লিডার হচ্ছে আমার বাবা, ঢুকেছিল, ঢুকে এরকম করছে। দেখো আকাশটা কিন্তু এখনো খুব সুন্দর হয়ে আছে না? বৃষ্টিটা যদি এই যে ডাল, মাছ, দই কাতলা, তার সাথে আছে ওইদিকে।
Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো চলো আজকে এই দুপুরবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এখন ওই ঘড়িতে 12:30 একটা মতো বাজে। তো আমি ভাবছি এখনই স্নানে চলে যাব, কারণ আজকে যেহেতু অম্বুবাচী ছাড়ছে, তো সেই জন্য ঠাকুরের থান টান সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। আর ঘরে যেহেতু কাজকর্ম হচ্ছে, তাই তাড়াতাড়ি যদি স্নানটা করে পুজোটা অন্তত দিয়ে নিতে পারি তাহলে একটু সুবিধে।
তো এই যে আমার স্নান টান হয়ে গেছে, আর আজকে তো অম্বুবাচী ছাড়লো, তো সেই জন্য আজকে পুজো টুজো দিলাম। তো এই যে এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আর ওই ঘরে যেহেতু কাজ হচ্ছে, তো সেই জন্য ওই জায়গাটাকে ওরকম প্লাই দিয়ে একটা চাদর টাঙিয়ে দিয়েছি। নাহলে কি বলতো, ওই সব সিমেন্টের গুঁড়ো টুড়োগুলো সমস্ত এই ঘরে ঢুকে যাচ্ছে, কারণ এই একটাই ঘর আপাতত আছে যেখানে বসা যাচ্ছে, শোয়া যাচ্ছে। তো সেই জন্য এই ঘরটাকে এরকমভাবে রাখা হয়েছে। জানলা দরজা কিচ্ছু খোলা হয়নি, কারণ নাহলেই ধুলো ঢুকে যাচ্ছে ঘরে। তো এখন খেতে বসবো। তো আজকে তো আমাদের রান্নাঘরও বন্ধ। তো দেখো তোমাদের সাথে কথা বলবো ভাবলাম, আর এই দেখো এদিকে মেশিনের আওয়াজ শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই কদিন পুরোটাই আমাকে পরে ভয়েস দিতে হবে, কারণ এরকমভাবে কথা বললে না তোমরা কিছু শুনতে পারবে, না আমি কিছু বোঝাতে পারবো। তো চলো এখন মা খেতে ডাকছে, আর খেতে ওই দাদার ঘরের ওই দিকটাতে যেতে হবে, কারণ এদিকে তো টেবিল টেবিল সমস্ত কিছু খোলা হয়ে গেছে, তো ওই দিকটাতে গিয়ে খেতে হবে। আর আজকে আমার শাশুড়ি মা আমাদের সবার জন্য রান্না করে পাঠিয়েছে, কারণ আমাদের রান্নাঘরও বন্ধ, ওই সামনেটাতে টাইলস বসছে, আজকে পুরো ডাইনিংটাতে বসছে, সেই জন্য ওই দিকটা পুরো বন্ধ, মানে ওদিকে যাওয়াই যাচ্ছে না। তো সেই জন্য ওই বাড়ি থেকে রান্না করে দিয়ে গেছে, তো আমরা এখন খাবো। তো চলো কি কি দিয়ে গেছে তোমাদেরকেও দেখাবো।
তো এই যে দেখো রান্নাঘরে আসলাম, তোমাদেরকে একটু রান্নাগুলো দেখিয়ে দিই। তো এটা হচ্ছে দই কাতলা, আর এটা হচ্ছে পোস্ত দিয়ে একটা শাহি পনির টাইপের করেছে, আর এখানে আছে মুসুরির ডাল। তো এই রান্নাগুলো সমস্ত অঙ্কুশ এসে দিয়ে গেছে। আর রান্নাগুলো সত্যি কথা বলতে এত সুন্দর হয়েছিল, মানে আমি তোমাদের সাথে পরে ভয়েসটা শেয়ার করছি, তো মানে আগে আমার খাওয়া হয়ে গেছিলো। তো রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল, মানে দারুণ হয়েছিল রান্নাগুলো। মানে দই কাতলাটা তো এত ভালো হয়েছিল, মানে কি বলবো। তো এখানে দই কাতলা, মুসুরির ডাল আর লেবুটা নিয়েছি। আর পনিরটাকে জানো তো রেখে দিয়েছি আমি আর মৌলি, পনিরটা রাত্রিবেলা আমরা রুটি দিয়ে খাবো সেই জন্য, কারণ পনিরটা ভালো হয়েছিল যে মানে কি বলবো, দারুণ হয়েছিল। তো তখনই আমি আর মৌলি দুজনে মিলে ঠিক করলাম যে এটাকে রেখে দিই, রাত্রিবেলা রুটি দিয়ে খেতে পারবো, কারণ রাত্রিবেলাও তো আজকে রান্না বান্না কিছু হবে না।
আর দেখো দেখতে দেখতে দেখি টিভির ঘরটাও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ডেটোগুলো বাকি ছিল, সেই ডেটোগুলো হয়ে গেছে। আর ওই যে ওপর দিয়ে যে কালো বর্ডারটা গেছে সেটা যেন তো রঙের বর্ডার, যেহেতু এতদিন অবধি রং করা ছিল, তো রং করে রাখলে তো অনেকটা উঁচু বর্ডার হয়, তো তবে খুব একটা বাজে লাগছে না, মনে হচ্ছে ওটার সাথেই ডিজাইন।
কি একটু বৃষ্টি হলো, বৃষ্টি টিষ্টি সব কমে গেল। তাহলে যে একটু ছাদে আসি, ছাদে এসে একটু ঘুরি, কারণ নিচে এই সিমেন্ট বালুর কাজ হচ্ছে তো, আর নিচে না কেমন গুমোট গুমোট হয়ে গেছে জানো তো, মানে কীরকম একটা ওই সিমেন্ট সিমেন্ট গন্ধ কীরকম একটা লাগছে নিচে, বিরক্তি লাগছে, ভাল লাগছে না, মানে শুয়েও ভাল লাগছে না, বসেও ভালো লাগছে না, কিছুই করতে ইচ্ছে করছে না। তারপরে তিলকি মাসি বললো যে আজকে নাকি আবার রামধনু বেরিয়েছিল আকাশে। তো যাই হোক, বৃষ্টি হয়ে মনে হয় এখন আর নেই রামধনু, তো একটু আগে নাকি বেরিয়েছিল, বললো আমি ভেবেছি তুই ঘুমাচ্ছিস ওই জন্য আমি আর ডাকিনি। আমি বললাম না আমি ঘুমাচ্ছি না, আমি ঘরে শুয়েই ছিলাম। তো যাই হোক এখন এসে দেখছি যে না এখন আর নেই, ইয়ে হয়ে গেছে। তো একটু আগে আসলে আমিও দেখতে পেতাম, তোমাদেরকেও দেখাতে পারতাম। যাই হোক এখন একটু ছাদে বসে থাকবো, ভালো লাগছে না জানো তো, নিচে ওই গুমোট গুমোট ভাব। তো যাই হোক আজকে ডাইনিংটা হয়ে গেলে পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এই কদিন তোমাদের সাথে যে ছাতার মাথা কি ব্লগ করছি আমি সেটাই বুঝতে পারছি না, মানে কি যে দেখাচ্ছি কি যে গিয়ে করছি আমি কিছুই বুঝতে পারছি না, মানে আর কি দেখাবো বলো তোমাদেরকে, মানে ওই তো ঘরের ওই অবস্থা, না ঘরে কিছু করতে পারছি না কিছু, মানে ওই যা হচ্ছে তাই তোমাদেরকে দেখাচ্ছি। এই কয়েকটা দিন তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আমি যেরকম ভিডিও করছি সেটাই একটু দেখো। ঘরটরগুলো সমস্ত কিছু আবার ঠিকঠাক মানে পর্যায়ে আসলে তারপরে আবার ভালোভাবে যেরকম আগে ভিডিও আসতো সকাল থেকে একদম রাত্রি অবধি সেরকম ভিডিও দেবো। কিন্তু এই কদিন ওই একই রকম জিনিস আমাকে দেখাতে হবে, কারণ তাছাড়া আর কিছু করার নেই। আর বেরোনো হচ্ছে না জানো তো, মানে সন্ধেবেলা করে কাজ হচ্ছে, তার মধ্যে বাবা নেই বাড়িতে, তো বেরোনোও হচ্ছে না। অঙ্কুশ আর আমি বাড়িতেই থাকছি, ও অফিস থেকে এসে আসছে, এসে বাড়িতেই বসে থাকা হচ্ছে, তো সেই জন্য বেরোনোও হচ্ছে না। তো যাই হোক এরকমভাবে এখনও 4-5টা দিন এখনও আছে, তো তারপরে দেখা যাক, ভালো মতো ভ্লগ দেওয়ার চেষ্টা করবো তোমাদের কাছে। দেখো আকাশটা কিন্তু এখনও খুব সুন্দর হয়ে আছে না, বৃষ্টিটা যদি আরেকটু হতো তাহলে খুব ভালো হতো। আকাশটা একদম পুরো লাল হয়ে আছে, আকাশে ভালো মেঘ আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো চলো এখন আবার নিচে যাই, সন্ধে হয়ে যাচ্ছে আর বৃষ্টি টিষ্টি তো সবই কমে গেল, আবার আমি ঘামতে শুরু করে দিলাম। তো যাই হোক নিচেই চলে যাই। আজকে যদি ঝমঝমিয়ে বৃষ্টিটা হয় না বেশ আরাম হবে ওয়েদারটা, মানে যারা কাজ করছে তারাও একটু কাজ করে শান্তি পাবে। তো চলো যাই, নিচে যাই।
তো আমি এই যে ছাদ থেকে নিচে নামছিলাম, তো নামতে নিয়ে দেখলাম যে মন্দিরের গেটটা খোলা আছে, কারণ সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবাতি দিতে আসবে একটু পরেই ঠাকুরমশাই। তো ঠাকুরমশাই সন্ধেবাতি দিতে আসার আগে এইভাবে ঠাম্মা এসে সমস্ত ঠাকুরঘর খুলে জল টল দিয়ে প্রদীপ জ্বালিয়ে ঠাম্মা জপ সেরে তারপরে নিচে যায়। তো ভাবলাম যে তোমাদেরকেও একটু মায়ের দর্শন করিয়ে দিই। তো চলো এই যে মায়ের দর্শন তোমরা সবাই করে নাও আর মাকে ভালো করে প্রণাম করে নাও। তো চলো এখন আমি নিচে যাই। নিচে গিয়ে আবার তো নিচে কাজকর্ম হচ্ছে, তো নিচে গিয়ে আর কি, নিচে গিয়ে ওই ভাবেই বসে থাকতে হবে। এখন রাত্রি 11টা অবধি অপেক্ষা করতে হবে, আর কিছু করার নেই। যখন কাজ শেষ হবে তারপরেই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে শুতে হবে। আর এই সমস্ত সিমেন্ট বালুর কাজ হলে না একদম ভালো লাগে না জানো তো, গা হাত পা সবসময় কিচকিচ করছে, মানে যতই স্নান করি মনে হচ্ছে কিচকিচে কিচকিচে, কেন গোটা বাড়িতে সিমেন্ট বালু, যে কোনো একটা জায়গায় তো না। তো যাই হোক সন্ধ্যাবেলা তারপরে দেখো আমরা সবাই মিলে এখানে বসেছিলাম, অঙ্কুশও এসেছিল অফিস থেকে। তো আসার সময় আজকে রোল নিয়ে এসেছিল, আমাদের এখানে একটা নতুন দোকান হয়েছে, তো সেই দোকানটা থেকে। তো সেটার আর ভিডিও করা হয়নি, কারণ মানে আমার আর এনার্জি নেই ভিডিও করার মতো। তো যাই হোক তারপরে ওগুলো ওরকমভাবেই আমরা খেয়ে টেয়ে নিয়েছি। আর তারপরে দেখো এখানে মৌলি, আমি, মা, ব্রজেন কাকু, ঠাম্মা, মাসি সবাই একসাথে দাঁড়িয়ে বসে এখানে গল্প করছিলাম এইভাবেই। আর দেখো আমাদের এখানে কিন্তু মোটামুটি টাইলস বসানো হয়ে গেছে, এই দিকের বারান্দাটা পুরো কমপ্লিট, আর ওদিকটা এখন বসাচ্ছে।
তো এই সবে মিস্ত্রিরা গেল, তারপরে ঘরটা সমস্ত কিছু পরিষ্কার করে এই আমি, মা, মৌলি সবাই স্নান টান করে ফ্রেশ হলাম। মানে পুরো গা হাত পা বললাম না কিচকিচ কিচকিচ করছিল। তো এখন ডিনার করব, তো ডিনার করে তারপরে শুয়ে পড়বো, কারণ কালকে সকালবেলা আবার আমার এই ঘরটা ধরবে। তো আজকে তাড়াতাড়ি শুতে হবে, কালকে সকাল সকাল উঠতে হবে। তো চলো এখন ডিনারটা করি। আর আজকে রাতেও <clears throat> রান্না বান্না কিছু করা হয়নি, দুপুরবেলার ওই পনিরটা আছে, তার সাথে একটু তড়কা আনা হয়েছে, আর তার সাথে রুটি আনানো হয়েছে। তো সবই বাইরের খাবার, যেহেতু রান্নাঘরের ওদিকেও ঢোকা যাচ্ছে না, তো সেই জন্য ওগুলো দিয়েই খেয়ে নেবো। আর দেখো একদম চুল টুল ভিজিয়ে স্নান করে নিয়েছি, এত গরম লাগছে না, মানে বিরক্তি লাগছে। আর আজকে দেখো এসিও চালানো যাবে না জানো, কারণ ওই যে ওইদিকে দরজাটা খোলা, টাইলস বসানোর জন্য খুলেছে, এই দরজা, এই মাঝখানের দরজা সমস্ত কিছু খোলা। তো আজকে এসিও চালানো যাচ্ছে না। কালকে সকালে এগুলো দরজা জানলাগুলো লাগালে তারপরে, আর কালকে তো এই ঘরে থাকাই যাবে না, কালকে অন্য ঘরে থাকতে হবে যেহেতু টাইলস বসাবে। তো চলো আর বেশি বক বক করবো না, আর পারছি না, এবার খেতে বসি চলো।
আবার করে দিলে।
বাবারে, এখানে এখন এসি চালানোর প্রচেষ্টা চলছে, এতটাই গরম আমরা এসি না চালিয়ে থাকতে পারছি না, সেই জন্য এখন সেলুটেপ দিয়ে চাদর দিয়ে দরজা বানাচ্ছি। কারো বাড়িতে এরকম দরজা বানাতে হলে আমাকে ডাকবেন, হ্যাঁ আমি দরজা বানাতে যাব।
The struggle is real.
ভগবান ভগবান, the struggle is real, my God. এখানে দুটো চাদর দিয়েছি, তার উপরে এই যে সেলুটেপ মেরে দিচ্ছি, তারপরে এখানে নিচে ইট, তারপরে এটা কি বলতো, এটা হচ্ছে টিভির ঘরের খাটের প্লাই।
আমি জানি, আমিও বাড়িতেই থাকি, আমি জানি এটা কি।
তুই তো বাড়িতে থাকিস, তুই তো অন্য জগতে থাকিস। ও একবার ওকে ও এইরকম সব সিল হয়ে যাওয়ার পর ওই ঘরে ঢুকেছিল, ঢুকে এরকম হচ্ছে।
কে? ও চেয়ার সিল করতে হবে না।
আমি বলে দিই যদি, হ্যাঁ প্লিজ তুমি এই যে স্ট্যাচু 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 আছে,
সপ্তম হলে আমার দিকে একটু ঘোরা, আমি একটু কথা বলি। আমাকে স্ট্যাচু বলছে, আমি বলি স্ট্যাচু।
হ্যাঁ বলো।
আমি যা করি কেউ করবে না। একটু খালি সেলুটেপ দিয়ে লাগালো, উনি একেবারে মাতব্বর হয়ে গেলেন।
হ্যাঁ সেই তো বুদ্ধিটা কার। এমনি আমাদের ফুল ফ্যামিলির লোকজনকে সবাই পাগল বলে, এরপর মানে একদম সার্টিফাইড পাগল আমরা, মানে আর কোনো সন্দেহ নাই।
পাগল ইউনিয়নের লোক
পাগল ইউনিয়ন
দল।
লিডার হচ্ছে আমার বাবা।